আরে গভীর জঙ্গল, এখানে এরকম ন্যাকামি করো না, সন্ধ্যে গেলে বাঘ ভাল্লুক চলে আসবে,
আরে এটাও তো সন্ধ্যা হয়ে আসছে, এদিকে বাঘ ভাঙ্গুল যত যা আছে বাঘ ভাল্লুক সব যদি চলে আসে।
যন্ত্রণা আমরা সব বেরিয়ে যাবে। কয়েক
তোমরা এখানে কেন এনেছো আমাদেরকে সেটা বলো তো।
আশে
আরে এটা দিয়ে তো যেতে হবে নাকি? তোমরা তো ঘুরতে এসছো এখানে,
আর আশেপাশে পাঁচ দশ কিলোমিটারের মধ্যে কোনো মানুষ নেই, দেখো
অন্য জায়গাতে যাই না,
এটা দিয়েই যেতে হবে।
কোনো মানুষ নেই
এটা দিয়ে দেখো কেউ নেই, কেউ নেই, ফাঁকা।
আশেপাশে পাঁচ দশ কিলোমিটারের মধ্যে একটা কাক পাখিও নেই। দেখো
এটা দিয়েই পার হতে হবে, এইভাবে করে, এইভাবে করে।
দেখো আমার কিন্তু খুব ভয় লাগছে, তোমরা ইয়ার্কি করো না, বলো না এখান থেকেই যেতে হবে কি?
সত্যি ভয় করছে।
না, এটা দিয়েই যেতে হবে, আর রাস্তায় তো নাই।
কিভাবে পার হবো এটাতে, কিভাবে পার হবো?
পার হও, পার হও, কিভাবে মানে?
দেখো কি, আরে দেরি করো না, আসো তো, আসো তো।
আরে পারবো না, তুমি চলে যাও, আমি সবাই একসাথে গেলে ভেঙে পড়বে।
তুমি আগে যাও, তুমি আগে যাও। হ্যাঁ
শুকনো কবেকার একটা কাঠ।
আর আর দেরি করো না বলছি, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি করো সুমিতি, খুবই ভয় লাগছে গো।
সাবধান, অনেক গভীর কিন্তু।
আমি পারবো না যেতে, তুমি পারবে?
বাপরে বাপ, মারাত্মক নিচটা দেখো কি গর্ত, সত্যি তো ওরা পার হবে কি করে গো?
ও
পড়ে যাবো তো।
কিন্তু এই একটাই তো রাস্তা।
তোমরা কোথায় নিয়ে এসেছো আমাদেরকে বলো তো, সত্যি ভয় লাগছে।
এটাই রাস্তা,
এবার বাড়ি যাবো কি করে?
কিচ্ছু করার নাই, এসো প্লিজ প্লিজ, অনেক দেরি হয়ে যাচ্ছে, পরে গাড়ি ঘোড়া কিচ্ছু পাবো না তখন।
আরে অন্ধকার হয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে,
আমরা কি এরকম করে যেতে পারবো? এটা ধরো তো দেখি সুমিতি, দেখি।
আমি পারবো না, কিভাবে যাবো এইভাবে দিয়ে?
আসো আসো আসো, দেখো তোমার জন্য আমি আরেকবার যাচ্ছি, আসো, দরকার বলে আমি ধরছি, ঠিক আছে? আসো।
পড়ে যাবে,
তোমরা কেন আমি পারবো না এরকম কেন ইয়ার্কি করো বলো তো, এরকম ফালতু
আরে আসো না,
আরে পড়ে গেলে হাত পা ভেঙে যাবে।
ইয়ার্কি।
এইটা দিয়েই আসতে হবে, কিন্তু রাস্তা নাই।
দেখো আমি কিন্তু শুনেছি এখানে অনেক বাঘ ভাল্লুক দেখা যায় রাত্রেবেলা, বিশেষ করে শিয়াল।
সে তো আছে, সে তো সবাই জানে, কিন্তু ওর জন্য আমাদের তো বাড়িটা তো যেতে হবে নাকি, রোডে তো যেতে হবে, গাড়ি পর্যন্ত, গাড়ি টাড়ি।
আমার ভয় করছে, দেখো কিরকম একটা ডাকছে। এই কিসে একটা ডাকছে, কিসে একটা ডাকছে।
কিছু হ্যাঁ
আরে ভাই তোমরা কেন বুঝতে পারছো না? তোমরা নিজেরাও মরবে, আমাদেরকেও মারবে।
ফাঁসিয়ে দিয়েছে কেমন লোক।
কি করে বাড়ি যাব?
চলে এসো, চলে এসো,
আসো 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 আসো, ওই যে দেখো পিছনে কয়েকজন আসছে, আসো আসো আসো, ওরাও কিন্তু এদিক দিয়ে আসবে, আসো আসো
আমরা পারবো না,
পারবো না,
আসো আসো,
এখান থেকে যাওয়ার এই একটাই রাস্তা।
এইটাই রাস্তা যেতে হবে, তাছাড়া উপায় নাই। আসো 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 আসো, ওই দেখো ওরাও এসছে, ওরাও পার হবে মনে হচ্ছে, চলো চলো চলো।
কিভাবে যাব? আমি পারবো না যেতে, কিভাবে যাব?
আমি পারবো না বাবা, আমি কিছুতেই পারবো না।
ও ভাই দেখেছো এরা কি করবে, এরা কি যাবে?
এই দাদা দিদি এরাও কিন্তু এখান থেকেই পার হবে।
এরাও কি যাবে, এর জন্যই তো বলছি।
কেউ যাবে না এখান থেকে, দেখেছো তোমরা হচ্ছ কি বলবো, কোথায় এনে ফাঁসিয়ে দিয়েছো বলো তো
যেতে পারবে না,
এ দেখো ওরাও পার হবে, এটাই তো রাস্তা, আমাদেরকে গাড়ি ধরতে গেলে এটা দিয়ে যেতে হবে।
আমাদেরকে।
আমার তো ভয় লাগছে, আমি আর বারবার হবো না, তোমরা থেকে যাও,
থাক আমাদেরকে বাঘ ভাল্লুকে ছিঁড়ে ছিঁড়ে, তোমরা বাড়ি চলে যাও।
পারবে না? তাহলে তোমরা সব সময় বলো তোমরা নারী, তোমরা সব পারো, তাহলে কেন এইটুকু পারবে না?
তোমরা থেকে যাও।
তোমরা কি চাও
এটাও তো পারতাম।
এটা এইটুকু।
আমাদেরকে বাঘে ছিঁড়ে ছিঁড়ে খাক?
বাঘে, এই তো বাঘ কি দাদা দিদি আসছে দেখো, আশেপাশে দশ পাঁচ কিলোমিটার মধ্যে একটা মানুষও নেই দেখো।
এ দেখো আমি কথা
আরে আর তোমার সন্ধ্যার সময় সব আসবে।
হ্যাঁ
আমি কথা বলতে বলতে কতবার পার হলাম, এত সময় চলে যেতাম আমরা, বলো তো।
আর তোমরা তো ছেলে মানুষ, আমরা কি পারি এখানে পার হতে? পড়ে যাবো তো।
মাথায় কোনো সেন্স নেই।
আচ্ছা পাপ্পু স্টপ, এখানে তুমি বলো প্র্যাঙ্ক করছিলাম, একটা কিছু বলে শেষ করে দাও, কারণ তিন মিনিট সাড়ে তিন মিনিট ওভার হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা তুমি বলো, তুমি বলো, তুমি বলবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ বলো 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 ফাইনাল।
হ্যাঁ আমি এদিক থেকে এদিকে চলে যাবো, হ্যাঁ এখানে
দাঁড়াও দাঁড়াও, ওর পিছনের লোকগুলো জেনিক।
আমি হুম হুম না Three two one.
রেডি?
আরে কিভাবে যাব?
এই আরে দাঁড়াও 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 দাঁড়াও, আর যেতে হবে না, আমি এই পাশে চলে আসি।
আর তুমি কি বারবার ইয়ার্কি করছো, এদিক আর ওদিক করছো?
যেতে হবে না, ঠিক আছে, আমিও এ পাশে চলে আসি।
দাদা দাদা তুমিও চলে আসো। আর কি হবে?
তার মানে আমরা তোমাদের সাথে একটু মজা করছিলাম,
আরে আমাদের রাস্তা এদিকে না তো এদিকে যেতে হবে।
আমাদের রাস্তা তো পিছনেই।
তোমরা কি সব কিছুতে ইয়ার্কি করো নাকি?
দেখেছো তো,
আরে একটু মজা করলাম, প্র্যাঙ্ক,
আচ্ছা মেয়েদের শোনো শোনো, মেয়েদের বুদ্ধি যে হাঁটুতে থাকে তার একটা ছোট্ট প্রমাণ, ঠিক আছে, বুঝতে পারলে?
ছোট্ট একটা প্রমাণ। ঠিক ঠিক ঠিক,
তোমরা একটুর মধ্যেই কনফিউশন হয়ে যাও, বুঝতে পারো না তোমরা কি করা উচিত আর কি করা উচিত না।
প্র্যাঙ্ক করবে এরকম একটা জায়গাতে?
এরকম ভাবে
তোমরা যদি একটু উঠে গিয়ে পিছনে দেখতে রাস্তা কিন্তু ঠিকই খুঁজে পেতে,
রাস্তা কিন্তু ঠিকই পেতে।
তোমরাই তো বললে।
তো আমরা কি চিনে বসে আছি কোন রাস্তা দিয়ে যেতে হবে না হবে?
ঠিক আছে ভাই ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দাদা পার হবে, দেখে নাও কেমন করে পার হচ্ছে, দেখো।
ঠিক আছে? তো এই দেখো দাদা, দেখো কিভাবে পার হয়ে গেল, দেখো দেখো, দেখেছো?
বাপরে কত স্পিডে আসছে দেখেছো?
পারবে না তো তোমরা এরকম।
তুমি এরকম মজা করবে না, চলো তো তুমি কি বাড়ি চলো।
সত্যি তাই, সব জায়গায়
চলো চলো চলো,
সব কিছুতে মজা ভালো লাগে না, চলো তো।
মজা ভাল লাগে না।
আসো আসো আসো, আর কি করা যাবে।